মানুষ শিবিরবাসী হয়েছিলেন। সরকারিভাবে ক্ষয়ক্ষতি এটা কোনো পরিসংখ্যান নিরূপণ না করেই সর্বদলীয় সভায় 15,000 কোটি টাকা এটা বলা হয়েছিল। আমাদের দলের তরফ থেকে আমরা এই ধরনের এই রাজ্যে বন্যা পরিস্থিতির কবলিত হয়ে এত বড় বিপর্যয় এটা এই রাজ্যে কখনো ঘটেনি। আমরা দাবি করেছিলাম যে এটাকে জাতীয় বিপর্যয় হিসাবে কেন্দ্রীয় সরকার ঘোষণা করুক। অতিক্রান্ত, এখন অবধি কোনো ধরনের আর্থিক প্যাকেজ বা সহায়তা তার কোনো ঘোষণা দেননি, জাতীয় বিপর্যয়ের ঘোষণা দেননি। রাজ্যের মানুষের এত বড় ক্ষতি সাধন হয়েছে, এই পরিপ্রেক্ষিতে কোনো আর্থিক সহায়তা করেননি। State disaster management ফান্ডে অগ্রিম বাবদ যে 40 কোটি টাকা দেওয়া হয়েছে, এটা প্রতি অর্থ বছরে রাজ্যের প্রাপ্তি। এতে করে বোঝা যায় যে এই পার্বতী রাজ্য ত্রিপুরা সম্পর্কে কেন্দ্রীয় সরকারের মনোভাব। আমরা পার্শ্ববর্তী রাজ্য মণিপুরে যখন জাতি দাঙ্গায় মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের বিষয় আশয় সম্পদ ক্ষতির সম্মুখীন হলেও কেন্দ্রীয় সরকার যেমন নিশ্চুপ, ত্রিপুরার ক্ষেত্রেও আমরা কেন্দ্রীয় সরকারের ভূমিকা ঠিক ততই বছর আমরা দেখছি। রাজ্য সরকার বিগত বিধানসভার অধিবেশনের শেষ দিকে মুখ্যমন্ত্রী কর্তৃক একটা প্যাকেজ ঘোষণা দিয়েছে। যদিও এই প্যাকেজ রাজ্য ক্যাবিনেট থেকে তার অনুমোদন হয়নি, কিন্তু এই প্যাকেজে আমরা লক্ষ্য করলাম যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, কৃষক, মৎস্যজীবী, যারা হর্টিকালচার মানে উদ্যান জাতীয় কাজের সঙ্গে যুক্ত, আমাদের রাজ্যের শ্রমজীবী মানুষ, পশুপালনের সঙ্গে যারা যুক্ত, তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হলেও এই সমস্ত সেক্টরে, কৃষি বা মৎস্য বা উদ্যান, পশুপালন, এই সেক্টরগুলিতে এই প্যাকেজের মধ্যে যে অর্থ বরাদ্দ ধরা হয়েছে, প্রয়োজনের তুলনায় এটা শুধু নগণ্যই নয়, এতে আর্থিকভাবে সহায়তার কোনো সুযোগ নেই। অথচ দেখা গেছে যে এই প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত ওই রাস্তা নির্মাণের জন্য, বিভিন্ন পরিকাঠামো নির্মাণের ক্ষেত্রে যে অর্থ বরাদ্দ হয়েছে, সেই অর্থ বরাদ্দের প্রয়োজনীয়তা সম্পর্কে এখন প্রশ্নচিহ্ন এটা জনগণের মধ্য থেকে উঠে এসেছে। কোনো ধরনের সমীক্ষা না করে, কোনো ধরনের সার্ভে ছাড়া মর্জি মাফিক অর্থ বরাদ্দ করা এবং দেখা গেছে সেই অর্থ বরাদ্দকৃত অর্থ নিয়ে এবার প্রকৃত যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের মধ্যে ক্ষোভ, তাদের কাছে এই অর্থ পৌঁছচ্ছে না। আমরা প্রস্তাব করেছিলাম সর্বদলীয় সভায় যে ব্লক ভিত্তিক বা জেলা ভিত্তিক সর্বদলীয় কমিটি করে প্রকৃত ক্ষতিগ্রস্তদের কাছে অর্থ পৌঁছে দেওয়া, তাদের সমীক্ষার মাধ্যমে তাদের ক্ষয়ক্ষতি নিরূপণ করা। বিভিন্ন জায়গা থেকে এই অভিযোগ উঠে আসছে যে যে সামান্য যাও সাহায্য দেওয়া হচ্ছে, সেই সাহায্য যারা ক্ষতিগ্রস্ত তাদের একটা অংশকে দলবাজি করে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সেখানে এই অর্থ বরাদ্দ হচ্ছে বা বিতরণ করা হচ্ছে। আমরা এটা নিয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে প্রকৃত যারা ক্ষতিগ্রস্ত তাদের মধ্যে এই অর্থ পৌঁছে দেওয়ার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। উল্টো দিকে যখন মানুষ নানাভাবে বিপর্যয়ের সম্মুখীন হয়ে তাদের অর্থনৈতিক অবস্থা, তাদের বেঁচে থাকার মতো রসদ যারা যোগাতে পারছে না, কর্মসংস্থান থেকে শুরু করে এই গ্রামীণ অর্থনীতিতে একটা বিরাট ধরনের জনগণের উপর যেখানে অর্থনৈতিক চাপ তৈরি হয়েছে, এই অবস্থায় দেখা যাচ্ছে যে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করে এটা লাগু করা হয়েছে এবং এটা অগাস্ট মাস থেকেই এই মাশুল বৃদ্ধি করা হয়েছে। যেখানে গ্রামীণ মানুষের আজকে দুবেলা কর্মসংস্থান নেই, খাওয়ার উপায় নেই, বিদ্যুতের মাশুল বৃদ্ধি করাটা এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শিক্ষার ব্যাপক ক্ষতি হয়েছে। স্কুল পড়ুয়াদের জন্য আমাদের ছাত্র সংগঠনের তরফ থেকে তাদের পোশাক পরিচ্ছদ, বইপত্র প্রদান করার জন্য শিক্ষা দপ্তরে সেখানে আবেদন করা হয়েছে এবং এই বর্তমান শিক্ষা ব্যবস্থায় এই যে বিদ্যাজ্যোতি, এই বিদ্যাজ্যোতি প্রকল্পের অর্থ প্রদান করার জন্য বিদ্যালয়গুলি থেকে অভিভাবক এবং ছাত্রদের প্রতি চাপ সৃষ্টি করা হচ্ছে। আমরা বারংবার এই বিষয়গুলি নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করি, যাতে বন্যাজনিত পরিস্থিতিতে মানুষকে সহায়তা করা যায়, মানুষের পাশে থাকা যায়, এই মানুষগুলিকে কিভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যায়। একটা বিরাট অংশের মানুষের ঘরবাড়ি ভেঙে গেছে, আজও তারা অনেকেই শিবিরবাসী, শিবিরে থেকে তাদেরকে তাদের বাড়ি ঘরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হচ্ছে। এই অবস্থায় যদি তাদের বিদ্যুতের মাশুল এবং বিভিন্ন শিক্ষার যে বিদ্যাজ্যোতি থেকে শুরু করে ফিস প্রদানের জন্য চাপ তৈরি করা হয়, তাহলে এই রাজ্যের মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে? একটা সরকার এতটা অমানবিক হতে পারে না, যেখানে কেন্দ্রীয় সরকার সহায়তার জন্য একটি পয়সা দেননি, কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অর্থ বরাদ্দর জন্য একটা সরকার কোনো ভূমিকা আজ অব্দি নেননি। কারণ এই রাজ্যের মানুষ জানে না যে কেন্দ্রীয় সরকারের কোনো প্যাকেজ আসছে কিনা, বা এই কেন্দ্রীয় প্যাকেজ পাওয়ার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ভূমিকা নেওয়া হয়েছে কিনা। এখন অবধি এই সমীক্ষার মাধ্যমে ক্ষয়ক্ষতি নিরূপণ করা, এটাও নির্ধারণ করা হয়নি। তাই আমরা মনে করি যে এখানে প্রশাসনের গাফিলতি চূড়ান্ত। এই গাফিলতি দূর করার জন্য প্রকৃত যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের কাছে আর্থিক সহায়তা প্রদান করার জন্য বিরোধী দল হিসাবে আমরা দায়িত্ব নিয়ে এই বন্যা পরিস্থিতিতে আমরা যেমন মানুষের সহায়তার জন্য গেছি, বিভিন্ন সামাজিক সংস্থা, বিভিন্ন এনজিওরা, এমনকি ব্যক্তিগত উদ্যোগেও সহায়তা প্রদান করে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে যেভাবে তাদের বেঁচে থাকার রসদ এই রাজ্যের মানুষ জুগিয়েছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যেভাবে এগিয়ে এসেছে, সেই জায়গাতে রাজ্য সরকার এবং শাসক দল তারা দায়িত্বশীল ভূমিকা পালন করেননি। করেননি বলেই আজকে আমরা বাধ্য হব আগামী দিন বিভিন্ন মহকুমা শাসক থেকে শুরু করে যারা এই দায়িত্ব পালন করার কথা ছিল, যাদের বর্তমান অবস্থায় ওই শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ করতে হচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে আমাদের দলীয় স্তর থেকে আমরা কর্মসূচি গ্রহণ করতে যাচ্ছি। আপনারা জানেন যে সারা রাজ্য জুড়ে ক্ষতিগ্রস্ত মানুষ, যাদের এই আর্থিক সহায়তা প্রদানে মহকুমা শাসকের অফিসগুলি থেকে আমাদের দায়িত্ব নিয়ে সেখানে তাদের সহায়তা প্রদান করতে হয়। আমরা দেখেছি গন্ডাছড়া জাতি দাঙ্গায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল, যারা শিবিরে এসে আশ্রয় নিয়েছিল, একটা ন্যূনতম বাড়িঘর আবাস নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে, যে অর্থে তাদের ঘরবাড়ি নির্মাণ করা এটা সম্ভব হয়ে উঠছে না। কিন্তু আরেক দিক থেকে প্রশাসন বলে যাচ্ছে অবিলম্বে তাদেরকে শিবির ছেড়ে দিতে হবে, শিবির বন্ধ করে দেওয়া হচ্ছে, সেই শিবিরে খাদ্য সরবরাহ করা হয় না। এই ধরনের একটা পরিস্থিতি, এটা যেমন গন্ডাছড়া, ঠিক তেমনি ভাবে আমরা দেখলাম এই দুর্গানগর রানীর বাজারের কৈতুর বাড়িতে, সেখানেও যেখানে তারা শিবির করেছিলেন সেখানে শিবির বন্ধ করে দেওয়া হয়েছে। একটা অন্যত্র তাদেরকে স্থানান্তরিত করে সাতটি পরিবারকে সেখানে থাকতে দেওয়া সুযোগ দিলেও ওই সাতটি পরিবারের প্রয়োজনীয় জিনিসপত্র সেখানে নেই। বিরোধী দল হিসাবে আমরা তাদের সেখানে গেছি এবং তাদের কথাবার্তা শুনে আমরা তাদেরকে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছি। এহেন পরিস্থিতিতে এই রাজ্য জুড়ে সুশাসনের কথা বলে আর প্রশাসনের যারা কর্তা ব্যক্তি তাদের দলবাজি আর স্বার্থান্বেষী যে সমস্ত রাজনৈতিক রং ধরিয়ে যে কার্যকলাপ, এই কার্যকলাপের আমরা তীব্র প্রতিবাদ করছি।
এই পরিস্থিতিতে আমরা চাই কেন্দ্রীয় সরকার অবিলম্বে রাজ্যের মানুষের, রাজ্যবাসী যারা বন্যায় ক্ষতিগ্রস্ত, তাদের পাশে এসে দাঁড়াক, তাদের জন্য প্যাকেজ ডিক্লেয়ার করুক এবং অর্থনৈতিকভাবে এই রাজ্যের মানুষের উন্নয়নে অন্যান্য রাজ্যে রাজ্যে যেমন কেন্দ্রীয় সরকার প্যাকেজ ঘোষণা করে তাদেরকে সহায়তা প্রদান করেন, তা অবিলম্বে সহায়তার হাত তারা যেন বাড়ান, অন্যথায় আমাদের আন্দোলন ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। আরেকটা বিষয় হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই পরিস্থিতিতে সামনে শারদ উৎসব, এই শারদ উৎসবের প্রাক্কালে দেখা যাচ্ছে রেশন শপগুলিতে চিনির মূল্য বৃদ্ধি হয়েছে, যেখানে মানুষকে সহায়তা করার জন্য বিনামূল্যে খাদ্য সামগ্রী থেকে শুরু করে এই উৎসবের দিনগুলিতে মানুষের উপর যেন কোনো চাপ সৃষ্টি না হয় এবং এই খাদ্য দপ্তর সেখানে সহায়তার জন্য দাম কমিয়ে কিছু পদক্ষেপ নেওয়া যায় কিনা সেটা নিয়ে তারা চিন্তা করবে, কিন্তু উল্টো চিনির মূল্য বৃদ্ধি হচ্ছে, যেখানে মাসে 2 কেজি চিনি পাওয়ার কথা, 1 কেজি চিনিও নিয়মিত নেই। এই পরিস্থিতিতে খাদ্য দপ্তর যে ভূমিকা আজকে এই বন্যা কবলিত মানুষের জন্য গ্রহণ করার কথা, তারা সম্পূর্ণভাবে ব্যর্থ। তাই দলের পক্ষ থেকে আমরা এই বিষয় নিয়েও আগামী দিন আন্দোলন কর্মসূচির মাধ্যমে জনগণের জন্য আমরা সরকারকে বাধ্য করতে রাস্তায় নামব।
দাদা, একটা প্রশ্ন ছিল, আমরা দেখতে পেয়েছি গতকালকে সুদীপ রায় বর্মনকে একটি চিঠি দেওয়া হয়েছে, যে চিঠিতে দেখা যাচ্ছে তাকে অবিলম্বে যে ফ্যামিলি হোস্টেল রয়েছে, সেই ফ্যামিলি হোস্টেলটা ছেড়ে দেওয়া হয়েছে। এর আগেও দুবার পরপর এই চিঠি দেওয়া হয়েছে। এর পেছনে কি আপনারা অন্য কোনো কারণ দেখছেন, নাকি যেহেতু এই ফ্যামিলি হোস্টেলটিকে সারাই করা হবে তার জন্য বলা হচ্ছে?
দেখুন, আমি অত্যন্ত মানে দুঃখের সঙ্গে বলছি, এটা অত্যন্ত অমানবিক এবং আমি বলবো যে অন্যায়ভাবে করা হচ্ছে। সুদীপবাবুর সঙ্গে অন্যায়ভাবে এই ধরনের একটার পর একটা তারা বিজ্ঞপ্তি দিয়ে ওনাকে এই হোস্টেল ছাড়ার জন্য বাধ্য করছে। এই হোস্টেলটা এমএলএ হোস্টেল হিসাবে চিহ্নিত, আজও কোনো নোটিফিকেশন নেই। ছোট্ট একটা সাইনবোর্ড লাগানো আছে যে এটা স্টাফ কোয়ার্টারের জন্য বিধানসভার আন্ডার কনস্ট্রাকশন বলে ওনারা একটা সাইনবোর্ড লাগিয়েছেন, কিন্তু এখন অবধি কোনো নোটিফিকেশন নেই। তাহলে ধরে নিতে হবে যে এটা আমাদের এমএলএ হোস্টেল এখন অবধি। তাছাড়া সুদীপবাবু সিনিয়র একজন লেজিসলেচার, বাই ইলেকশন ধরলে এটা সাতবারের উনি বিধায়ক। আজকে এই বিধানসভার যারাই অ্যাসেম্বলিতে বিধায়ক রূপে আছেন বা নতুন আবাসস্থলে যারা আছেন, এটা ঠিক যে কিছুটা বয়সের কারণে, কিছুটা অবস্থানগত দিক থেকে সেখানে ম্যাচিংয়ের একটা অভাব। একজন এমএলএ, এটা তো তার প্রেরোগেটিভ যে সে কোথায় থাকলে সে কমফোর্ট ফিল করবে বা কোন বাসস্থানটা। আর যেহেতু এটা এমএলএ হোস্টেল, আমরা তো এর আগেও দেখেছি যে দুটো হোস্টেল ছিল এবং দুটো হোস্টেল নির্ধারিত করে বিরোধী এবং শাসক দল সেইভাবেই সেটা নির্ধারিত করা হতো। কিন্তু এর পেছনে আমি মনে করি একটা গভীর ষড়যন্ত্র আছে। কারণ সুদীপবাবু যাদের সম্পর্কে এই গত বিধানসভার অধিবেশনে যখন উনি কথা বলেছেন, যে বিষয়গুলি উত্থাপিত হয়েছে, সেই বিষয়গুলি নিয়ে এই সরকারের যে মনোভাব, এটা আমরা যেটা প্রত্যক্ষ করেছি, আমরা দেখেছি কোনো একটা খবরের কাগজে কেন বড় করে বিশদ রূপে সংবাদ পরিবেশন করা হয়েছে এবং এই পরিবেশনার দায় কারো কারোর উপর বর্তেছে। বিশেষ করে আমি কয়েকজনের নাম বলতেই পারি, সঞ্জিত পাল নামে একজন, যিনি একসময় এই রাজ্যের যিনি উপমুখ্যমন্ত্রী ছিলেন, যার সঙ্গে উনি ছিলেন, এবং আরেকজন মন্ত্রী, দুজন মন্ত্রীর সঙ্গে থেকে উনি কাজ করতেন। উনি একজন কন্ট্রাক্ট টিচার, ওনাকে একটা গিরিশচন্দ্র কারবারি পাড়া, একজন কন্ট্রাক্ট টিচার সমগ্র শিক্ষা, ওনাকে গিরিশচন্দ্র কারবারি পাড়াতে ট্রান্সফার করা হয়েছে। সঞ্জিত বিশ্বাস আরেকজন কন্ট্রাক্ট টিচার, যাকে দশদার লবরামপাড়া এসবি স্কুলে বদলি করে দেওয়া হয়েছে এই কিছুদিনের মধ্যে। প্রফুল্ল দেবনাথ, উনি একজন শারীরিক শিক্ষক, কোনো একটা কাগজে কিছু উনি লেখালেখি করেন, ওনাকে কাঞ্চনপুরে বদলি করে দেওয়া হয়েছে। আসলে এই সরকার দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিতে জড়িত এবং দুর্নীতিগ্রস্তদের তাদেরকে সহায়তা করার জন্য এই সরকার তার সুশাসনের বাণী শুনিয়ে মানুষকে বিভ্রান্ত করে সরকারি অর্থ লোপাটে লিপ্ত। গত পরশুদিন আমরা রাজ্যপালের কাছে গিয়েছিলাম এবং রাজ্যপালের নিকট এই রাজ্য মন্ত্রিসভার তফসিলি উপজাতি দপ্তরের মন্ত্রী সম্পর্কে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের 1400 কোটি টাকা ঋণ নিয়ে যে প্রকল্পের বাস্তবায়নে বিরাট ধরনের দুর্নীতি সংগঠিত হয়ে চলছে এবং এর থেকে একজন মন্ত্রী সে কিভাবে অর্থনৈতিক সুযোগ সুবিধা, অর্থনৈতিক ফায়দা নিয়েছেন, সেগুলি বিশদভাবে আমরা বলে এসেছি। দিল্লিতে ফ্ল্যাট ক্রয় করে লেম্বুছড়া, নন্দননগর, বড়মুড়ার হাতাইকতর এবং বিভিন্ন জায়গায় জায়গা ক্রয় করেছেন, বাড়ি নির্মাণ করছেন এবং দেখা গেছে তার যে নির্বাচন কমিশনের কাছে দেওয়া এফিডেভিট মূলে যে অর্থরাশি দেখানো হয়েছে, আর বর্তমানে এই গত 1 বছর 5 মাসে যে ভূ সম্পত্তি সহ অর্থনৈতিকভাবে ওনার যে মালিকানা, দুটো পেট্রোল পাম্পের মালিকানা, সবকিছু মিলিয়ে এটা কোনোভাবেই এই এফিডেভিট মূলে ওনার যে আর্থিক অবস্থা, এটা ম্যাচ করছে না। আইদার উনি অ্যাফিডেভিট ভুল দিয়েছেন, সেখানে উনি হিডেন কিছু রেখেছেন, আর নয়তো 1 বছর 5 মাসে উনি প্রভূত অর্থের মালিক হয়েছেন। তো উনি কিভাবে মালিক হয়েছেন, এটা সম্পর্কে রাজ্যবাসী জানতে চায়। একটা দুর্নীতিগ্রস্ত সরকার, যার মূল কেন্দ্রবিন্দু, যেটা বিধানসভার অধিবেশনে আলোচনা হয়েছে, মুখ্যমন্ত্রীর অফিস। আজকে সত্য কথা বললে পরে যদি কারোর প্রতি এই ধরনের অবিচার করা হয়, অনৈতিক কাজ করা হয়, সুদীপ রায় বর্মন অধিবেশনে তার বক্তব্য রেখেছেন এবং দুর্নীতির মৌচাকে ঢিল মেরেছেন। আর এটা করেছেন বলেই এখন ওনাকে হোস্টেল ছাড়ার জন্য নোটিশ দিতে হবে। যারা এই খবর পরিবেশন করেছেন তাদেরকে দূর দূরান্ত বদলি করতে হবে। এটা অত্যন্ত একটা ঘৃণ্য ষড়যন্ত্র, আমরা এর তীব্র প্রতিবাদ করছি। শুধু তাই নয়, এই দুর্নীতির বিরুদ্ধে কংগ্রেস দল, আপনারা জানেন যে আগামী 23 তারিখে আমরা রাজ্যের ভেঙে পড়া আইন শৃঙ্খলা, নারী ধর্ষণ থেকে শুরু করে প্রতিদিন এই রাজ্যে খুন খারাপি, চুরি ডাকাতি, যেভাবে আইনি শাসন আজকে এই রাজ্যে বর্তমান সরকারের আমলে দেশের রাজ্যের মানুষ তারা হারিয়েছে, এই আইনি শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে পুলিশের যে নিরপেক্ষ ভূমিকা থাকার প্রয়োজন, যে ভূমিকা বর্তমানে নেই, পুলিশকে সতর্ক করার জন্য আমরা রাস্তায় নামছি, আমরা ডিজি অফিস ঘেরাও করছি এবং এই রাজ্যের পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কাজ করার জন্য আমাদের এই আন্দোলন এটা ধারাবাহিকভাবে চলবে। ধন্যবাদ। মানে নেই, পুলিশকে সতর্ক করার জন্য আমরা রাস্তায় নামছি, আমরা ডিজি অফিস ঘেরাও করছি এবং এই রাজ্যের পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কাজ করার জন্য আমাদের এই আন্দোলন এটা ধারাবাহিকভাবে চলবে। ধন্যবাদ। মানে নেই, পুলিশকে সতর্ক করার জন্য আমরা রাস্তায় নামছি, আমরা ডিজি অফিস ঘেরাও করছি এবং এই রাজ্যের পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কাজ করার জন্য আমাদের এই আন্দোলন এটা ধারাবাহিকভাবে চলবে। ধন্যবাদ।
নেই। পুলিশকে সতর্ক করার জন্য আমরা রাস্তায় নামছি, আমরা ডিজি অফিস ঘেরাও করছি এবং এই রাজ্যের পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কাজ করার জন্য আমাদের এই আন্দোলন।